Hare Krishna, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সকলের একটা কথা প্রায়শই শুনতে পারা যায় যে ভক্তি করার ইচ্ছা তো রয়েছে, কিন্তু আমাদের কাছে সময় নেই। আমরা আমাদের সাংসারিক জীবনে এত কিছু দায় দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের কাছে ভক্তি করার কোনো সময় থাকে না। কিন্তু বেশি সময় দরকার নেই, আমরা খুব অল্প সময়ের ভেতরে, চব্বিশ ঘন্টার ভেতরে যদি অল্প একটু সময় আমরা দিই, তাহলে আমাদের কিন্তু আমাদের ব্যাংক ব্যালেন্সে জমবে বিন্দু বিন্দুতে সিন্ধু। এই সিন্ধুটা কি? এই সিন্ধুটা আর কিছু নয়, এই সিন্ধুটা হলো সুকৃতি। আমরা হয়তো অনেক পরিশ্রম করে আমাদের ব্যাংক ব্যালেন্স বিরাট আকারের বাড়াচ্ছি, কিন্তু সেই ব্যাংক ব্যালেন্স নিয়ে কিন্তু আমরা মৃত্যুর পর যেতে পারবো না। আমরা যদি যাই মন বুদ্ধি অহংকারের সাথে, এই সুকৃতি নিয়ে আমাদেরকে যেতে হবে এবং পরবর্তী যোনিতে আমরা যাই লাভ করি না কেন, তাই আমাদের এই সুকৃতি আমাদের কাছে একটা পরম লাভদায়ক হিসাবে দেখা দেবে। তাহলে এই সুকৃতিটা আনবো কি করে? এই সুকৃতিটা আনবো অল্প একটু প্র্যাকটিস করার মাধ্যমে, যা আমাদের জড় জগৎ এবং স্পিরিচুয়াল জগৎ দুটোর ভেতরই একটা ভারসাম্য বজায় রাখবে। আর তাহলে সেই ফর্মুলাটা কি? সেই ম্যাজিক্যাল ফর্মুলাটা হলো A B C D formula. A for association, সাধুসঙ্গ। সাধুসঙ্গ মানে এটা নয় যে মন্দিরে গিয়ে আপনি নিয়মিত গিয়ে বিবিধ আচার্যবর্গে সাধুদের সঙ্গে সঙ্গ করতে হবে, তা নয়। আপনি অনলাইনে থেকেও বিবিধ ক্লাস করতে পারেন, অনেক বিবিধ আচার্যবর্গের প্রবচন শুনতে পারেন এবং তাদের অমৃতময় বচনের দ্বারা আপনাদের নিজেদের জীবন সাফল্য করতে পারেন। বি ফর বুক রিডিং, আমাদের সকলেরই গৃহমন্দিরে কিছু না কিছু আমাদের শাস্ত্র তো রয়েছেই, সেই শাস্ত্রের পেছনে একটু সময় দেওয়া, তাহলে আমরা যদি রেগুলার একটু একটু করে পড়ি সেটাও আমাদের জীবনে লাভদায়ক। সি ফর চ্যান্টিং, আমাদের রেগুলার একটু হরিনাম করতে হবে। হরি বিনা আমাদের কোনো উদ্ধার নেই। তাহলে একটু হরিনামে একটু সময় তো আমরা দিতেই পারি, এত কিছুতে আমরা সময় আমরা ব্যস্ত থাকি, তাহলে হরিনামে একটু সময় তো আমরা দিতেই পারি, তাই না? আর ডি ফর ডেভোশনাল সার্ভিস, আমরা তো অনেক কিছু দান ধর্ম করতে থাকি, এখানে করি ওখানে করি, পুণ্যকর্ম করি। একটু যদি ভগবানের প্রেমময়ী সেবায় আমরা নিজেকে যদি একটু নিযুক্ত করতে পারি, একটু যদি সেবাতে রাখি, একটু গ্রন্থ বিতরণের সময় দিলাম, বা একটু গ্রন্থ বিতরণের জন্য অন্যকে উদ্ভূত করলাম, বা মন্দিরে গিয়ে কোনো প্রেমময় সেবায় নিযুক্ত হলাম, বা প্রচার কার্যে কিছু আমরা সাহায্য করলাম, সেটাই আমাদের হলো ডিভোশনাল সার্ভিস। তাহলে এইটুকু যদি আমরা জীবনে যদি আমরা একটু কার্যময় করতে পারি, তাহলেই আমাদের জীবন হয়ে উঠবে সুখময়। আমরা জানি না পরবর্তী জনিতে আমরা কি জীবন পাবো, কিন্তু অবশ্যই এটা লাভদায়ক হবে যদি আমরা এই এবিসিডি ফর্মুলা যদি আমরা এই অনুযায়ী যদি আমরা চলি, পরবর্তী জীবনে তো সুখময় হবে হবেই, এটা গ্যারান্টির সাথে বলতে পারি। হরি বল।